বারুইপুর লোকাল বাতিলের প্রতিবাদ, লোকাল বাতিলের প্রতিবাদ জানিয়েছেন এবং রীতিমতো এই লোকাল বাতিলের ফলে যাত্রীরা ভোগান্তিতে পড়েছেন। মহিলা যাত্রীদের ট্রেন অবরোধ, সুভাষগ্রাম স্টেশনে ট্রেন অবরোধ, লোকাল বাতিলে যাত্রী ভিড়, ট্রেন থেকে পড়ে আহত একজন। রবিবার বারুইপুর লোকাল বাতিলের প্রতিবাদ, মহিলা যাত্রীদের ট্রেন অবরোধ সুভাষগ্রামে। সকাল প্রায় 6টা থেকে অবরোধ দেখান যাত্রীরা। লোকাল বাতিলে যাত্রী ভিড়ে দুর্ঘটনাও ঘটেছে, একজন যাত্রী পড়ে গিয়ে আহত হন, রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয় স্টেশনে। সে ছবি আপনাদের দেখাচ্ছে। লোকাল বাতিলের জেরে যাত্রী ভিড় এবং এই যাত্রী ভিড়ের জেরেই আহত একজন, ট্রেন থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন একজন যাত্রী। ফোনে রয়েছে প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, কি কারণে অবরোধ করতে চাইছেন তারা এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে এই অবরোধের জেরে যাত্রী ভিড় এবং সেই যাত্রী ভিড়েই পড়ে গিয়ে আহত হয়েছেন একজন, কি জানতে পারছো?
বাতিলের দাবি প্রতিবাদেই কার্যত নিত্যযাত্রীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। বারুইপুর লোকাল রবিবার বাতিল ছিল এবং সেই বাতিলের কারণেই কার্যত ট্রেনে ভিড় ছিল অত্যাধিক এবং সেই ভিড়ের চাপে এক মহিলা প্ল্যাটফর্মেই চলন্ত ট্রেন থেকে পড়ে যান, গিয়ে গুরুতর জখম হন এবং সুভাষগ্রাম স্টেশনে ঘটনাটি ঘটে এবং সেই ঘটনার প্রতিবাদেই কার্যত এলাকার নিত্যযাত্রী যারা রেগুলার এই ট্রেনে যাতায়াত করেন তারা ট্রেন থেকে নেমে ট্রেন অবরোধ শুরু করেন এবং এই অবরোধের জেরে কিন্তু এখনো পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ রয়েছে শিয়ালদহ দক্ষিণ শাখার বারুইপুর, কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত লাইনে। এবং এই অবরোধের জেরে কিন্তু অন্যান্য নিত্যযাত্রী যারা তারা কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন এবং এখনো কিন্তু অবরোধ বিক্ষোভকারীদের যেটা দাবি যে রবিবার করে কোনোভাবেই বারুইপুর লোকাল বাতিল করা যাবে না, যেহেতু অন্য সমস্ত লোকাল রোববারও চলছে সেই কারণে বারুইপুর লোকাল রোববার চালাতে হবে, না হলে এই অত্যাধিক যাত্রীদের যে ভিড় সেই ভিড়ের জেরে কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটতে থাকবে এবং সেই লোকাল চালানোর দাবিতেই কার্যত তারা আজ সকাল থেকে কিন্তু অবরোধ বিক্ষোভে সামিল হয়েছেন। স্নেহা।
ধন্যবাদ প্রসেনজিৎ। রবিবার বারুইপুর লোকাল বাতিলের প্রতিবাদ, মহিলা যাত্রীদের ট্রেন অবরোধ। সুভাষগ্রামে ট্রেন অবরোধ, সকাল প্রায় 6টা থেকেই অবরোধ দেখান যাত্রীরা এবং এই অবরোধের জেরে যাত্রীদের ভিড় হয় স্টেশনে এবং যার জেরে উত্তেজনা তৈরি হয় এবং ট্রেন থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন একজন যাত্রীও।
ট্রেন চলছে, তাই লক্ষ্মীকান্তপুর থেকে ডায়মন্ড লক্ষ্মী চলছে, বারুইপুরে কেন বন্ধ হবে? ট্রেন অবরোধ হবে, এখন দুদিকে ট্রেনটা বন্ধ হবে, একদিকে চলবে, একদিকে চলবে।
রবিবার বারুইপুর লোকাল বাতিলের প্রতিবাদ, মহিলা যাত্রীদের ট্রেন অবরোধ সুভাষগ্রামে। সকাল থেকেই অবরোধে যাত্রীরা এবং এই লোকাল বাতিলের জেরেই যাত্রী ভিড় দেখা যাচ্ছে এবং যার জেরে উত্তেজনা তৈরি হয় স্টেশনে। সুভাষগ্রাম স্টেশনে ট্রেন থেকে পড়ে আহত হয়েছেন একজন যাত্রী, তারই প্রতিবাদে মহিলা যাত্রীদের ট্রেন অবরোধ, ওই শাখায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল।
বারুইপুরে এসে দাঁড়ায়, অনেক অনেক ট্রেন আছে, চাই লক্ষ্মী হোক ডায়মন্ড হোক, বারুইপুরে এসে দাঁড়ায়। বারুইপুরটা ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লক্ষ্মী হয়ে যায়। এবার সব বারুইপুরে উঠে যায়। এবার বারুইপুরের লোক, ডায়মন্ডের লোক, এক ট্রেনের লোক, এবার মল্লিকপাড়া সুভাষ গ্রামের লোক একদম উঠতে পারে না। এক বিন্দু উঠতে, আমরা যদি উঠি মানে মরণ, আমাদের যেন মনে হচ্ছে আমরা মরে যাব। আমরা কেন ওরা একটা ডাইরেক্ট কেন করে দেয় না? ওটা ডাইরেক্ট কেন করে না? আমরা বারুইপুর, আমাদের এই সুভাষ গ্রামের লোকটা শুধু বারুইপুরের আশা করে, কিন্তু যেখানে আমরা বারুইপুরে উঠতে পারবো না সেখানে আমরা কিসে উঠবো? কিসে উঠবো সেটা বলুন, আমরা কিসে উঠবো? এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরেক্ট করবে আর বারুইপুর লোকাল রবিবারও দেবে। যেরকম প্রতিদিন গাড়ি চলে সেরকম প্রতিদিন চলবে। আর রবিবার যদি লোকাল বন্ধ থাকে তাহলে সব ট্রেন বন্ধ থাকবে।